দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী বাংলাদেশের সবচেয়ে বড় কোরবানির গরুর হাট গাবতলী। এই গাবতলী কোরবানির গরুর হাট জমে উঠেছে। কোরবানির আছে আর মাত্র কয়েকটা দিন, সেই কারণেই জমজমাট গাবতলীর কোরবানির হাট। এই কোরবানির হাটে এবার শেড দেওয়া হয়েছে, কারণ প্রতিদিন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে শেড দিয়ে গরু, মহিষ, ছাগল সব কিছু আশ্রয় নিয়েছে এই শেডের নিচে, যার কারণে উপর থেকে দেখতে ততটা বেশি একটা সুবিধাজনক মনে হচ্ছে না। তারপরেও আমরা আজকে পাখির চোখে দেখে নিব এবারের কোরবানির সবচেয়ে বড় গরুর হাট গাবতলী গরুর হাট। দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার পরিবেশ, লোকেশনটা একেবারে আমিনবাজার গাবতলীর যে মোড়, সেই ব্রিজের একেবারে পশ্চিম পাশেই অবস্থিত এই ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটটি। চলুন পাখির চোখে পুরো হাটটিকে আমরা দেখে নেই, আর ভিতরের গরুর পরিস্থিতি জানতে পেজটিতে চোখ রাখুন, সেগুলো আমরা দেখাবো এই পেজে পর্যায়ক্রমে।